আমার 2nd month anniversary তে তোমাদের দাদা ভাই আমাকে একটা উপহার দিয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা।
এই
পুরো এক বাক্স আমার জন্য উপহার আছে, কি আছে আমি নিজেও জানি না। তোমরা কে কে গেস করতে পারছো এটার মধ্যে কি আছে একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, তো
আমিও তোমাদের মতো একটু অবাক হয়েছিলাম যে এত সুন্দর করে প্যাকেজিং করে কি রয়েছে এই বক্সগুলোর মধ্যে।
এই
ছোট্ট বক্সটার মধ্যে ছিল এই যে এত সুন্দর সুন্দর চুড়ি, যেটা আমার দু হাতের জন্য আলাদা আলাদা করে দিয়েছিল। আর এই বড় বক্সটার মধ্যে ছিল যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এই যে কাস্টমাইজ আমার আর তোমাদের দাদা ভাইয়ের নাম লেখা চুড়ি।
আর
এই চুড়িটা দেখার পর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার একবার ঝগড়াও হয়েছে যে তুমি আমাকে বিয়ের সময় কেন এই চুড়িটা আমাকে নিয়ে দাওনি। আর এটা ছিল থার্ড চুড়িটা, মানে আমার তিনটে চুড়ি এত ভালো লেগেছে যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি যখন তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি এগুলো কোথা থেকে নিয়েছো, তখন আমাকে বললো ইনস্টাগ্রাম আইডি মুসু হ্যান্ডমেড লাভ থেকে।
আর আমি
আইডিটা মেনশন করে দিলাম, তোমরা চাইলে পারচেস করতে পারো।
এর।
থেকে সুন্দর উপহার আর হয় বলো।